ফের জাতীয় সড়ক থেকে মিলল গাঁজা। জানা গেছে যে এনএইচ ছয়ে উদ্ধার করা হয়েছে গাঁজা। পাঁশকুড়াতে প্রাইভেট কারের মাধ্যমে পাচার করা হচ্ছিল ওই গাঁজা। সেই সময় পুলিশ হাতে নাতে ধরে ফেলল এবং ছক বানচাল করলো। এই নিয়ে বিস্তারিত জানালেন পূর্ব মেদিনীপুর জেলা police সুপার মিতুন কুমার দে।
আজকে কিছুক্ষণ আগে ন্যাশনাল হাইওয়ে সিক্স এর উপরে একটা একটা ইন্টেল ছিল আমাদের কাছে, সেটা ওয়ার্কআউট করে আমাদের এসওজি সিল খুব তৎপরতার সঙ্গে ওখানে ভেহিকেল মুভমেন্টগুলোকে সাডেন নাকা লাগিয়ে স্লো ডাউন করে এবং তারপরে একটা নীল রঙের মারুতি গাড়িকে ওরা রাইটলি ইন্টারসেপ্ট করে। তো সেখান থেকে বিশ্বজিৎ দত্ত এবং প্রায় চল্লিশ কেজির মতো এখন পর্যন্ত যেটুকু আমরা পেয়েছি, ওটা আমরা এফএসএল এ পাঠাবো, গাঁজা আমরা পেয়েছি। ওখান থেকে যে সঙ্গে আরেকজন যিনি ছিলেন ওটা রাজু রায় বলে, সে ওখান থেকে যেই বুঝতে পারলো যে কিছু একটা বিপদ আছে, তো গাড়ি থেকে নেমে একটা বাসে করে ও কোলাঘাটের দিকে চলে যায়। তারপরেও কিন্তু আমাদের এসওজির অফিসার এবং ফোর্স এরা খুব স্মার্টলি অ্যাক্ট করে এবং সিসিটিভি ফুটেজ, লোকেশন ইত্যাদি ট্র্যাক করে ওকে কোলাঘাট থেকে, ওটা সাদা রঙের সোয়েটার পরেছিল, এটা আমরা ওই ড্রাইভারের কাছ থেকে জানতে পারি গাড়ির, তো সেটা করে they could zero in on his location. তারপর আমরা ওকেও অ্যারেস্ট করি খানিকটা পরে। প্রসিডিউর মেনটেন করে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে সব ভিডিওগ্রাফির মাধ্যমে পুরো যেটা আছে এসবই মেনটেন করে এটা করা হচ্ছে। আমরা কোর্টে পাঠাবো এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে এই র্যাকেটটা যেমন এর আগেও আমরা সাম্প্রতিককালে বেশ কিছু রিকভারি করেছি, আগামী দিনেও এটার একদম রুট পর্যন্ত আমরা যাবো এবং পুরোটাকে ইরাডিকেট করবো। Thanks.
কি বললেন তিনি সেটা শুনে নিন নিজেই। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।